তৈরি হয়ে যাও ভাই, সবাই তৈরি হয়ে যাও। অস্ট্রেলিয়ার সাথে পড়ে গেল সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সাথে। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের সাথে ম্যাচ ছিল দুবাইতে, আর সেই ম্যাচটা ঘিরে অনেক উত্তেজনা ছিল, অনেক কন্টেস্ট ছিল। নিউজিল্যান্ড প্রত্যাশা অনুযায়ী ভারতকে প্রথম ইনিংসে টক্কর দিয়েছে। স্পিন কন্ডিশনে ভারত প্রথমে ব্যাটিং করে 249 রান করে। না বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল কেউই কিন্তু রান করতে পারে না। তা সত্ত্বেও শ্রেয়াস আয়ারের অসাধারণ একটা ইনিংস আর হার্দিক পান্ডিয়ার শেষে ম্যাচ ফিনিশ জন্য, ভালো ফিনিশের জন্য ভারত মাত্র 249 রান করে। আর 250 রানের জবাবে নিউজিল্যান্ড টিম কিন্তু 205 রানে গুটিয়ে গেল। 44 রানের বড় ব্যবধানে ভারত ম্যাচটা জিতে গেল। আর এই জেতার ক্রেডিটটা কিন্তু দিতে হবে বন্ধুরা out of syllabus Varun Chakravarthy. আজকে আমাদের ম্যানেজমেন্ট গৌতম গম্ভীর বরুণ চক্রবর্তীকে হুট করে মাঠে নেমেছে। চারটে স্পিনার খেলছিল আজকে, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা আর বরুণ চক্রবর্তী। এই চারজন স্পিনার মিলে কিন্তু বন্ধুরা আজকে 9টা উইকেট নিয়েছে। মানে আজকে এই যে আমরা নিউজিল্যান্ডকে হারালাম, এর ক্রেডিট কিন্তু পুরোপুরি আমাদের স্পিনারের। স্পিনাররা ভালো বোলিং করেছে, মোটেই একবার প্রত্যাশা ছিল না বন্ধুরা। কিছু কিছু সময় ভয় ভয় লাগছিল যে নিউজিল্যান্ড, যেরকম উইলিয়ামসন যখন ভালো খেলছিল, উইলিয়ামসনের সাথে যখন ল্যাথাম ভালো একটু অর্ধেক ছোটোখাটো পার্টনারশিপ করেছিল, ভাবছিলাম যে ম্যাচটা হয়তো ঘুরে যেতে পারে, ভারতীয় দল হয়তো আবার একবার নিউজিল্যান্ডের সাথে হেরে যেতে পারে আইসিসি টুর্নামেন্টে। আমরা ভাবছিলাম যে সাউথ আফ্রিকার সাথে হয়তো সেমিফাইনাল পড়বে, কিন্তু ভাই আমাদের স্পিনাররা ম্যাচ একেবারেই এত অসাধারণভাবে ফিনিশটা করলো যে ফিনিশে আমরা হয়তো আশা করিনি। বরুণ চক্রবর্তী প্রথম থেকেই অনেক ভালো বোলিং করছিল। বরুণ চক্রবর্তী 5 উইকেট নিল, কুলদীপও দুটো পেল, জাডেজা, অক্ষর প্যাটেল তারাও কিন্তু একটা একটা করে উইকেট পেল। মোট কথা বন্ধুরা, ভারত নিউজিল্যান্ডের সাথে শেষ ম্যাচটা জিতে আবার একবার একটা আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার সামনে ভারতীয় দল খেলবে। আর মাত্র হাতে একটা দিন সময়, কাল বাদে পরশুদিন বন্ধুরা 4 তারিখে অলরেডি অস্ট্রেলিয়া হয়তো হোটেল থেকে রেডি হয়ে গেছে ভাই, তারা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। অস্ট্রেলিয়ার সাথে ফাইনাল, অ্যাটলিস্ট ফাইনালটা পড়েনি, সেমিফাইনালটাই পড়েছে। সুতরাং আর মাত্র হাতে দুটো ম্যাচ বন্ধুরা, আর দুটো ম্যাচ জিতলেই কিন্তু আমরা আরও একটা আইসিসি টুর্নামেন্ট জিতব। কন্টিনিউ আমরা গ্রুপ স্টেজে টপ করেছি গ্রুপ এতে, আর এবার এই ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে, অস্ট্রেলিয়াকে কিন্তু হারাতে হবে। আবার একবার বলবো বন্ধুরা, আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কিন্তু বরুণ চক্রবর্তী, যাকে আজকে খেলানো, আজকে চারটে স্পিনার খেলানো এই উইকেটে একটা বেস্ট ডিসিশান ছিল গৌতম গম্ভীর বা টিম ম্যানেজমেন্টের। ভালো লাগলো, একটু ভয় ভয় করছিলো নিউজিল্যান্ড, কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছিলো নিউজিল্যান্ড জিতে যাবে, কিন্তু আমাদের স্পিনাররা উইকেট না নিলেও তারা কিন্তু রান খরচ করেনি। একের পর এক ডট বল খেলতে খেলতে যখন 7-8 রান করে রানের প্রেশারটা উঠছিল নিউজিল্যান্ডের, তারপরেই কিন্তু তারা একে একে বাজে বাজে শট খেলে কিন্তু একে একের পর এক আউট হচ্ছিল। ভালো লাগলো, ভারত ম্যাচটা জিতলো। এবার আশা করবো বন্ধুরা যে অস্ট্রেলিয়ার সাথেও ভারত এমন ক্রিকেটটা খেলবে। তোমরা কতটা এক্সাইটেড বন্ধুরা? 4 তারিখে প্রথম সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হচ্ছে আমাদের ভারতীয় দল, আর মাত্র দুটো ম্যাচ জিতলেই সেমিফাইনাল, জিতলেই champion trophy টা আমাদের।